পেঁচিয়ে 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 উপরে উঠবে।
মানিকগঞ্জে চলছে ভিন্ন স্টাইলে করলা চাষ, অল্প খরচে উৎপাদন অনেক বেশি।
এই কৃষকের ঘাম ঝরানো পরিশ্রমের ফলেই তৈরি হচ্ছে লক্ষ টাকার স্বপ্ন আমাদের এই করলা চাষ। পনেরো দিন বয়সের সময় এই করলা খেতে কিভাবে কি করা হয়, ছোট্ট বয়স থেকে বড় করার জন্য একেবারে জাংলা পর্যন্ত দেওয়ার জন্য কোন মাধ্যমগুলো ব্যবহার করা হয়, চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও।
দু চোখ ভরে তাকালে মেলে প্রশান্তির ছোঁয়া, ফুটে ওঠে কৃষকের ঘাম ঝরানো পরিশ্রমের ফল করলা চাষ। এই চাষ আজ বাংলাদেশেও দিন দিন বেড়েই চলছে, যা আমাদের পুষ্টি, অর্থনীতি আর গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ। এখানকার কৃষকেরা পাটের তৈরি নলি বা তাইতা বা সুতা দিয়ে চারা জাংলা পর্যন্ত ওঠার এক অভিনব ব্যবস্থা করে থাকেন, যা খরচ কমায়, শ্রম বাঁচায় এবং ফলনেও আনে সাফল্য।
এইগুলা দিয়েই আমাদের অঞ্চলে মূলত এই করলা চাষের ব্যবহার করা হয়, করলা বীজগুলো আপনার জাংলায় ওঠানোর জন্য। আচ্ছা, এই যে এইগুলো মোটামুটি কত টাকা কেজি নেয় আমাদের আশেপাশে?
একশো ষাট টাকা কেজি।
এটা হচ্ছে একশো ষাট টাকা কেজি। তো এটা দিয়ে অনেক উপকার কি, আর আগে মানুষ কি দিত আসলে?
এখানে দিলে যে গাছটা জাংলায় ওঠে, এই খড়ি ব্যবহার করেন না কেনা।
আগের দিনে সেই খড়ি ব্যবহার করা হতো, কিন্তু খড়ি এখন অনেক ব্যয়বহুল, অতটা পাওয়া যায় না। তার তুলনায় এই যে হাতের যে তাইতা, এগুলা দিলে আপনার ঝড় বৃষ্টিতে গাছগুলো তেমন ফেলতে পারে না।
হ্যাঁ ভাই, কিভাবে নলি ব্যবহার করবেন সেইটা জানলেন, চলুন তাহলে এবার প্র্যাকটিক্যালি ভাবে দেখে আসি।
আমি এখন ক্ষেতের একেবারে আইলের মাঝখানে আছি। আমার দুই পাশে করলা চাষ করা হচ্ছে। এখানে মাটি উঁচু করে দেওয়া হয়েছে যেন বৃষ্টির পানিতে কোনো ক্ষতি না করতে পারে এই বীজগুলোর, এই গাছগুলোর। আপনারা জানেন করলা বীজ যখন বড় হয়, ঠিক দশ থেকে পনেরো দিন বয়স হয়, তখনই এর এক দুই তিন চার পাঁচটা থেকে ছয়টা পাতা গজানোর পর আকড়া মেলে। আকড়া, এটা হচ্ছে আকড়া বলা হয়। এই আকড়াগুলোই মূলত এই যে, যে আমাদের যে সুতাগুলো দিয়েছি, তাইতাগুলো দিয়েছি, এইখানের সাথে পেঁচিয়ে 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 উপরে উঠবে। এই যে দেখুন দিচ্ছে, এই যে এক দুই তিন, এটা হচ্ছে চার নাম্বার সিরিয়াল, পাঁচ ছয়টা বা পাঁচটা থেকে ছয়টা দেওয়া হবে। সর্বপ্রথম একেবারে নিচে দেওয়া হয়েছে, তারপর উপরে, তারপর উপরে। কারণ এই যে করলা যে গাছগুলো, এগুলোর দশ থেকে বারো দিন বয়স হলে আকড়া মেলে। এই আকড়ার মাধ্যমে এটি উপরে উঠবে সুন্দর। উপরে ওঠার পর জাংলা দেওয়া হবে, তখন নেট দেওয়া হবে, পুরো সুন্দর ক্ষেতগুলো ছেয়ে যাবে। এটাই হচ্ছে আজকে আপনাদেরকে দেখানোর বিষয় যে আমরা কিভাবে করলা গাছগুলো উপরে ওঠানোর জন্য ব্যবস্থা করে থাকি, যে পদ্ধতিগুলো ব্যবহার করে থাকি। আগের দিনে খড়ি ব্যবহার করা হতো, যেই খড়িগুলো বর্তমানে দেখা যায় না, অনেক ব্যয়বহুল, যার কারণে এখন আর আশেপাশে আমাদের অঞ্চলে কেউ ব্যবহার করে না, হঠাৎ দুই থেকে একজন। কারণ খড়িগুলো দিলে কি, এক সময় খড়ি যদি পড়ে যায় ঝড়ের কারণে, সে গাছটাও সাথে সাথে পড়ে যায়। আর এইটা দেওয়ার কারণে, এই আপনার তাইতা দেওয়ার কারণে যখন আকড়াগুলো একেবারে চতুর্দিক দিয়ে সামনে পিছে ডানে সুন্দর করে আপনার মেলে যায়, হ্যাঁ, আকড়াগুলো ধরে এই রশির সাথে, তখন আর সেই গাছগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে আর সহজেই উৎপাদনও ভালো হয়। এটা হচ্ছে আজকের ভিডিওর মূল অংশ। তো সকলেই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো মুহূর্তে খুব শীঘ্রই। এর পরবর্তী স্টেপ কি চলছে আশেপাশে শস্য ক্ষেতগুলোতে, তারা এখন কোন পর্যায়ে আছে, কি করতেছে, সেগুলো আমরা আস্তে আস্তে আপনাদের সাথে তুলে ধরবো। আশা করি করলা চাষ পদ্ধতি সম্পর্কে আপনাদের আর কোনো অবকাশ থাকবে না, অজানার কোনো কিছুই থাকবে না ইনশাআল্লাহ। তো সাথে থাকবেন, ভালো থাকবেন প্রিয় বাংলাদেশ। আল্লাহ হাফেজ।